দুর্দান্ত স্বাদের রেসিপি সুজি কচু দিয়ে পুঁটি মাছ রান্না। তো কিভাবে রান্নাটা করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখো, তাহলে জানতে পারবে যে কিভাবে আমি সুজি কচু দিয়ে পুঁটি মাছের করলাম। এই সবজিটা খেতে দারুণ লাগে। তো ঠিক আছে, পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে জানতে পারবে। তো নমস্কার বন্ধুরা, আমি ববিতা চলে এলাম তোমাদের সামনে ছোট্ট একটা রেসিপি নিয়ে। তো আজকে রেসিপিটা দেখো, সুজি কচু দিয়ে। এটাকে আমরা সুজি কচু বলি, অনেকে মনে হয় এটাকে গাটি কচু বলে, তো যাই হোক আমি সুজি কচু বলি। তো দেখো, সবার প্রথমে কচুটাকে ভালো করে ছুলে পরিষ্কার করে নিচ্ছি, গামলাতে জল নিয়ে নিয়েছি। তো এই কচু সবজিটা আমার খেতে খুব খুব ভালো লাগে। তো কচুগুলো সব ছোলা হয়ে গেল। তো তারপরে এই কচুটাকে আমি সুন্দর করে একটু ভাপিয়ে নেব। তো দেখো, আমি কচুটা ভাপানোর জন্য বসিয়ে দিয়েছি। তো এরকম করে এটা ভাপিয়ে নেওয়ার কারণটা হচ্ছে, যদি কিছু কিছু কচু আছে গলায় লাগে, তো এটা ভাপিয়ে নিলে এর কষটাও অনেকটা চলে যাবে আর খেতেও ভালো লাগবে। তো দেখো, আমি এক টুকরো আদা নিয়ে নিলাম। আমার মিক্সচার মেশিনটা নষ্ট হয়ে গেছে, তাই আমি বাটাতে বাটবো। আর তো একটুখানি গোটা জিরা নিয়ে নিলাম, গোটা জিরাটাও বাটা করব। দেখো, আদা আর গোটা জিরা বাটা হয়ে গেছে আমার। আর নিয়ে নিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, লঙ্কাটাও আমি বেটে নেব। তারপরে দেখতে পাচ্ছ কচুটা আমি নামিয়ে ভালো করে আবার ধুয়ে নিলাম। আর এখানে মাছটা পরিষ্কার করে তেল লবণ মেখে রাখা হয়েছে। এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়ে নিয়েছি। আর দেখো লঙ্কাটাও বাটা হয়ে গেল। তো চলো এখন রান্নাটা শুরু করে দিই। তো কড়াইয়ে দেখো তেলটা দিয়ে দিলাম। আমরা কিন্তু রিফাইন তেল দিয়ে বেশিরভাগ রান্নাটা করি, সরষের তেলটা আমরা অতটা খেতে পারি না, গ্যাস হয়ে যায়। তো রিফাইন তেলটা দিয়েই আমরা রান্না করি। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি একে একে মাছগুলো ভেজে নেব। এটাকে আমরা বলি সরপুঁটি, তো তোমরা কি বলো ঠিক আমি বলতে পারছি না।
তো বন্ধুরা প্লিজ তোমরা যারা নতুন এখনও অবধি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো আর বেল বাটনটা ক্লিক করে দিও, তাহলে আমি যখনই ভিডিও আপলোড তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছো তারা প্লিজ ফেসবুক পেজটা ফলো করে রেখো, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও রোজ তোমাদের সামনে আসবে। তো এরকম করে আমি সব মাছগুলো একে একে ভেজে নেব। তো বন্ধুরা দেখো আমার সব মাছগুলো ভাজা হয়ে গেল। তো কড়াইয়ে তেল আছে, ওর মধ্যে আমি দেখো একটু গোটা জিরা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো এখন আমি ভালো করে একটু পেঁয়াজটা আর জিরাটাকে ভেজে নেব। তো তোমরা কিভাবে রান্না করো সেটা তো আমি জানি না, আমি কীরকম করে রান্না করি ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো ভাপিয়ে নেওয়া কচুগুলো আমি দিয়ে দিলাম। তো এখন ভালো করে একটু কষিয়ে নেব। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। কচু জিনিসটা এমন একটা জিনিস, সেটাকে যদি ঠিকমতো না কষানো হয় এটা তাই একটু বেশি করে এটাকে কষিয়ে নেওয়াটাই ভালো। তো দেখো অনেকটা কষানো হয়ে গেছে। এখন আমি বেটে রাখা মশলাগুলো সব দিয়ে দেব, আদা বাটা, জিরা বাটা, লঙ্কা বাটা। এটা দিয়ে আবারও কিছুক্ষণ আমি ভালো করে কষিয়ে নেব। তো দেখো মশলাটা অনেকটা ভাজা ভাজা হয়ে গেল।
মশলাটা ভাজা হয়ে গেছে, দেখো এর মধ্যে আমি একটু জল দিয়ে দেব। জলটা দিয়ে ভালো করে একটু ঢেকে দেব যাতে কচুটা ঠিকঠাক মতো সেদ্ধ হয়ে যায়। তো আমি একটু ঢেকে দিলাম। তো চলো ঢাকনাটা খুলে দেখি কত দূরে সবজি এখনও। এই যে দেখো কত সুন্দর লাগছে না? এটা কিন্তু এরকম এটা কিন্তু এরকম মাখা মাখা খেতেও দারুণ লাগে। একটু পিছলা টাইপের থাকে তো কচুটা, খেতে খুব ভালো লাগে। আমার বিশেষ করে খুব ভালো লাগে। তোমাদের কীরকম লাগে ঠিক জানি না। এরকম করে একদিন তাও রান্না করে খেয়ে দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো কষানো হয়ে গেছে আর কচুটাও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো আমি যেহেতু এটা ঝোল করব, ঝোল বলতে বুঝতে পারছো ডালের মতো করব একটু। এর মধ্যে আমি আর কোনো সবজি ঠিক মতো করব না, মানে শুকনা সবজি করব, ঝোলের সবজি আর কিছু করব না। এটাই হবে আজকে ঝোলের সবজি। তো আমি জলটা দিয়ে দিলাম, যার যতটুকু ঝোল দরকার সেই পরিমাণে তোমরা জলটা দিয়ে দেবে। তো এখন জলটা কিছুক্ষণ ফুটবে, ফোটার পরে আমি মাছগুলো দিয়ে দেব। তো চলো দেখো ঝোলটা ফুটে গেছে, এখন আমি মাছগুলো একে একে দিয়ে দিলাম। তো দেখো একটু গরম মশলা দিয়ে দেব নামানোর একটু আগে। তো আমি গেছিলাম বাসন মাজতে, এসে দেখি ঝোলটা শুকিয়ে যাচ্ছে, তাই আমি গ্যাসটা একটু কমিয়ে দিয়ে গরম মশলাটা ওর মধ্যে দিয়ে দিলাম। দেখো ঝোলটা কতটা সুন্দর হয়ে গেছে। তো আমার ঝোল রেডি হয়ে গেল, কচু দিয়ে মাছের ঝোলটা রেডি হয়ে গেল। বন্ধুরা একটা জিনিস আমি ভুলে গেছিলাম, ধইনা পাতাটা দিতে ভুলে গেছি। তো তোমরা চাইলে ধইনা পাতাটা দিও, ধইনা পাতাটা দিলে আরও খেতে দারুণ লাগে। তো আমি ওই যে বললাম ভুলে গেছি, ধইনা পাতা ছিল কিন্তু দিতেই ভুলে গেছি। তো ঠিক আছে বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আমার রান্নার রেসিপিটা? যদি ভালো লাগে কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।